বাংলাদেশের জার্সিতে সাকিব আল হাসানের ফেরা নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি, তবে শীঘ্রই এই ব্যাপারে আলোচনার মাধ্যমে হবে সিদ্ধান্ত, এমনটাই জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তবে জাতীয় দলে এই অলরাউন্ডারের ভবিষ্যৎ টিম ম্যানেজমেন্ট ও নির্বাচকদের উপর ছেড়ে দিলেন বিসিবি বস।
সাকিব আল হাসান, এই নামের উপর কত আলোচনা সমালোচনা, তবুও সাকিব এখনও উপভোগ করছেন ক্রিকেটটা। এরই মধ্যে গুঞ্জন, লাল সবুজ জার্সিতে আবারও ফিরছেন সাকিব। বিসিবির পরিচালকরাও বলছেন, দলের জন্য সাকিবের দরজা সবসময়ই খোলা।
বাংলাদেশের গ্রেটেস্ট ক্রিকেটার হচ্ছে সাকিবুল হাসান। সবসময় ডোর is open. এখন এটা সিলেক্টর অ্যান্ড টিম ম্যানেজমেন্টের উপরে।
সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডারের দলে ফেরার বিষয়টি নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশার। বোর্ড পরিচালকরা সাকিবের ফেরার দরজা খোলা রাখার বার্তা দিলেও আসলেই কি দলে ফিরতে পারবেন সাকিব?
সাকিব তো অ্যাভেলেবেল খেলোয়াড়। সাকিব বাংলাদেশ টিম থেকে এখনও সব ফর্মেটে রিটায়ার করেনি এবং তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলার পরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো। এটা সম্পূর্ণ নির্ভর করছে বাংলাদেশ টিমের সিলেক্টর যারা যারা দল নির্বাচন করে তাদের উপর। আমার সাথে এই মুহূর্তে বেশ কিছুদিন যোগাযোগ হয়নি।
বিসিবি সভাপতির বক্তব্যে পরিষ্কার, সাকিব আল হাসানের লাল সবুজ জার্সি গায়ে জড়ানোর বিষয়টি এখনও অন্ধকারে, কেননা বাস্তবতা সাকিবের বিপক্ষে। এই অলরাউন্ডার দলে ফিরলেও হোম সিরিজগুলোতে খেলা এক প্রকার অনিশ্চিত। সেক্ষেত্রে অ্যাওয়ে সিরিজগুলোতে খেলানো হতে পারে সাকিবকে। দেশের ক্রিকেটের পোস্টার বয় এখন ব্যস্ত গ্লোবাল সুপার লিগ নিয়ে। দুবাই ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাচ্ছেন সাকিব আল হাসান। বাংলাদেশের জার্সি আবারও গায়ে জড়াতে সাকিবকে বিসিবির অনুমোদনের পাশাপাশি সরকার থেকেও পেতে হবে সবুজ সংকেত। তাই এই ক্রিকেটারকে নিয়ে আশায় বুক বাঁধা সমর্থকদের অপেক্ষা করতে হবে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। বাংলাদেশের হয়ে গেল বছরের আগস্টে সবশেষ মাঠে নেমেছিলেন সাকিব আল হাসান। ক্যারিয়ারের গোধূলি লগ্নে থাকা এই ক্রিকেটার কি আবারও লাল সবুজের প্রতিনিধিত্ব করতে পারবেন, নাকি আফসোস হয়ে থাকবেন দেশের ক্রিকেটে, তার উত্তর সময়ের কাছেই তোলা থাকল। Ahmed Nahid, DBC news desk.